অনেক দূরে নদীর তীরে এক ছোট রাজ্য ছিল। সেখানে থাকত রাজকন্যা মায়া। মায়া প্রতিদিন প্রজাপতির পিছু ছুটত আর স্বপ্ন দেখত নতুন কিছু খোঁজার। একদিন সে বনের গভীরে একটি আলো ঝলমলে পথ দেখতে পেল। পথটি তাকে নিয়ে গেল এক অজানা জগতে, মায়াবী বন। বনে একটি কথা বলা প্রজাপতি মায়াকে স্বাগত জানাল। মায়া, তোমাকেই খুঁজছিলাম, বলে উঠল প্রজাপতি। তারার ফুল হারিয়ে গেছে আর রাজ্যের আলো নিভে যাচ্ছে। মায়া বলল, আমি খুঁজে আনব সেই ফুল। সে পাড়ি দিল আলো আর ছায়ার পথে। একটি দুষ্টু কাঠবিড়ালি এসে তার পথ আটকাল। কিন্তু মায়া হাসল আর তাকে সাহায্য করল। তখন আকাশে রংধনু উঠল। সে বুঝল, সহানুভূতি জাদুর আসল শক্তি। প্রজাপতি বলল, তুমি জয় পেতে চলেছ, মায়া। দূরে একটি ঝলমলে ফুল দেখা গেল, তারার ফুল। মায়া নদী পার হল ঝর্ণার জলে ভেসে চলা নৌকায় চড়ে। বনে একটি ছোট ঝর্ণা তাকে নতুন পথ দেখাল। একটি দারুণ বাঁশের সেতু তাকে পাহাড়ের ওপারে নিয়ে গেল। হঠাৎ কুয়াশার মধ্যে একটি রহস্যময় আলো জ্বলল। মায়া বুঝল, এটি তাকে তারার ফুলের দিকে নিয়ে যাবে। পাহাড়ে উঠে এসে দেখতে পেল দূর দূরান্তে ঝলমলে আলো। পাহাড়ের পথে একটি হাস্যকর বানর মায়ার কাছে এলো।
মায়া আর বানর চলল জাদুকরী ঝর্ণার পথে। মায়া একটি ঝলমলে গুহার মুখ দেখল। গুহার ভিতরে প্রাচীন জাদুকরী ধ্বংসাবশেষ দেখা গেল। একটি রহস্যময় রত্ন মাটিতে ঝলমল করছিল। মায়া বুঝল, এটাই প্রথম ধাপ তারার ফুলের পথে। মায়া পাহাড়ের চূড়ায় পৌঁছান। হঠাৎ একটি জাদুকরী ঝড় উঠল। মায়া সাহসী হয়ে ঝড়ের মধ্যে এগোল। পথে একটি ছোট জ্বলন্ত প্রজাপতি দেখা গেল। প্রজাপতি মায়াকে নরমভাবে পথ দেখাল। মায়া নদীর পার হতে একটি সেতু পেরোল। সেতুর ওপর একটি ছোট খরগোশ মায়াকে দেখা দিল। মায়া খরগোশকে সাহায্য করল। মায়া আর খরগোশ চলল ঝলমলে বনের মধ্য দিয়ে। মায়া একটি প্রাচীন গাছের নিচে বিশ্রাম করল। রাত হয়ে গেল এবং মায়া তার লণ্ঠন জ্বালাল। রাতের আলোতে পথ আরও রহস্যময় দেখাল। মায়া একটি রহস্যময় গুহার মুখ দেখল। গুহার ভিতরে প্রাচীন ধ্বংসাবশেষ ঝলমল করছিল। একটি ঝলমলে রত্ন মায়ার চোখে পড়ল। মায়া রত্নটি হাতে নিল এবং পথ আরও উজ্জ্বল হল। মায়া পাহাড়ের ওপারে ঝলমলে আলো লক্ষ্য করল। মায়া ঝলমলে প্রজাপতির সাহায্যে পথ চলতে থাকল। পথে ছোট ঝর্ণার জলঝরা তাকে স্বাগত জানাল। মায়া একটি ঝলমলে সেতু পেরোল। একটি ছোট বানর মায়াকে পথ দেখাল।
মায়া বানরের ইশারায় পথ ধরল। পাহাড়ি পথের মাঝখানে ঝলমলে ফুলের আভা দেখা দিল। মায়া ফুলের দিকে ধীরে ধীরে এগোল। ফুল স্পর্শ করার সাথে সাথে পুরো বন উজ্জ্বল হয়ে উঠল। মায়ার চোখে আনন্দের অশ্রু ঝলমল করল। রাজ্যের আলোর বাতাস সবাইকে আনন্দে ভাসাল। প্রজাপতিরা আনন্দে উড়ে গেল। মায়া সবাইকে দেখে হাসল। সকল প্রাণীও আনন্দে নাচতে শুরু করল। আকাশে রঙিন ফোয়ারা উঠল। মায়া তার লণ্ঠন উঁচু করল, আলো ছড়িয়ে পড়ল চারদিকে। রাজ্যের প্রতিটি কোণে আলো ফিরে এলো। মায়া জানল, সাহস আর ভালোবাসাই আসল জাদু। সকল শিশু আর প্রাণী আনন্দে নাচতে লাগল। ফোয়ারা আকাশে আরও উজ্জ্বল হয়ে উঠল। প্রজাপতি মায়ার চারপাশে উড়ে খেলছে। মায়া সবাইকে শান্তভাবে দেখল। সকল প্রাণী আনন্দে আর আনন্দে ভাসছে। মায়া লণ্ঠন উঁচু করে সবাইকে আলোকিত করল। আকাশে রঙিন লণ্ঠন ভেসে গেল। রাজ্যের প্রতিটি কোণ আলোকিত হয়ে উঠল। মায়া জানল, ভালোবাসা ও সাহসই আসল জাদু। সবাই আনন্দে নাচতে লাগল। ফোয়ারা এবং আলো আকাশে ছড়িয়ে পড়ল।
মায়া জানে, যে মন ভালো রাখে, সেই জাদু তৈরি করে।